কয়েকদিনেই। এই আবহে ভোটের মাঝে আর জনমত সমীক্ষা প্রকাশ করা যাবে না নির্বাচন কমিশনের নিয়মে। এই আবহে আজ ইন্ডিয়া টুডে আজ প্রকাশিত করল সর্বশেষ জনমত সমীক্ষা। জানুন বাংলায় কোন দল কোন কোন আসনে জিততে পারে। গত লোকসভা নির্বাচনে বাংলা থেকে আঠারোটি আসনে জয়ী হয়েছিল বিজেপি, আর তৃণমূল কংগ্রেস জিতেছিল বাইশটি আসনে। এছাড়া দুইটি আসন গিয়েছিল কংগ্রেসের ঝুলিতে। এরপরে বাংলায় বিধানসভা নির্বাচনে অবশ্য বিজেপিকে বহু পিছনে ফেলে রাজ্যের ক্ষমতা নিজেদের হাতে ধরে রেখেছিল তৃণমূল কংগ্রেস। তবে আবারও একটি লোকসভা নির্বাচন এসে উপস্থিত হল। এই আবহে কোনদিকে ঝুঁকে বাংলা? কি বলছে জনমত সমীক্ষা? ইন্ডিয়া টুডের জনমত সমীক্ষায় দাবি করা হচ্ছে, বিজেপি এবার বাংলা থেকে জিততে পারে তেইশটি আসনে, তৃণমূল পেতে পারে উনিশটি আসন, আর কংগ্রেস কোনো আসনেই জিততে পারবে না বলে দাবি করা হয়েছে সমীক্ষায়। এদিকে এবারও বাংলা থেকে বামেদের ঝুলি থাকবে শূন্য থাকবে বলে দাবি জনমত সমীক্ষায়। তৃণমূল কোন কোন আসনে জিততে পারে এবারের লোকসভা নির্বাচনে? জনমত সমীক্ষার দাবি, এবার বাংলা থেকে মমতার দল দমদম, যাদবপুর, কলকাতা উত্তর, কলকাতা দক্ষিণ, হাওড়া, মালদা উত্তর, মালদা দক্ষিণ, মুর্শিদাবাদ, বহরমপুর, ব্যারাকপুর, বসিরহাট, জয়নগর, মথুরাপুর, ডায়মন্ড হারবার, উলুবেড়িয়া, শ্রীরামপুর, ঝাড়গ্রাম, বোলপুর এবং বীরভূমে জিততে পারে। এদিকে বিজেপি কোন কোন আসনে জিততে পারে এবারের লোকসভা নির্বাচনে? জনমত সমীক্ষার দাবি, এবার বাংলা থেকে গেরুয়া শিবির জিততে পারে বারাসত, কৃষ্ণনগর, আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি, দার্জিলিং, রায়গঞ্জ, বালুরঘাট, কৃষ্ণনগর, রানাঘাট, বনগাঁও, হুগলি, আরামবাগ, তমলুক, কাঁথি, ঘাটাল, মেদিনীপুর, পুরুলিয়া, বাঁকুড়া, বিষ্ণুপুর, বর্ধমান পূর্ব, বর্ধমান দুর্গাপুর এবং আসানসোল।